আপনার আসলে কোন টাইপের নারীদের সঙ্গে আপনার মেলামেশা যে আপনার সেই নারীদেরকে সাপ্লাই দিতে হবে, বা আপনাকে বলাই হয়েছে যে ডিবি হারুনের কাছে আপনি সাপ্লাই দিতেন। ডিবি হারুনের কাছে কেন গিয়েছিলেন?
আচ্ছা, প্রথমত এই ঘটনাটা হয়েছে 2024 সালের 1 তারিখ এপ্রিলে। প্রিন্স মামুন যখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ঝগড়াঝাটি করে ঢাকা ছেড়ে শরীয়তপুরে চলে যায়, তখন সে আমাকে হুমকি দিয়ে যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তোমার নাম, নিশানা, তোমার ফটো সব কিছু আমি মুছে দিব। এবং এটা বলার মনে হয় 2 থেকে 3 দিনের মধ্যে আমার ফেসবুক আইডি এবং টিকটক এবং এটা বলার 2 থেকে 3 দিনের মধ্যে আমার ফেসবুক আইডি এবং টিকটক আইডি ব্যান হয়ে যায়, টিকটক আইডি ব্যান হয়ে যায়, ফেসবুক আইডি ডিসেবল হয়ে যায়। তখন আমি বুঝতে পেরেছি যে সে স্ক্যামার বা হ্যাকার বা কারো সহায়তায় সে যেটা বলেছিল যে তোমাকে আমি সোশ্যাল মিডিয়া থেকে আমি তোমার নাম এবং সব কিছু মিশিয়ে দিব, কারণ আমি তোমাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছি এবং আমি তোমাকে লাথি দিয়ে মাথা থেকে নিচে নামিয়ে দেবো। এই কথাগুলো আমি আগেও বলেছিলাম, আজকে আবারও আপনাদের উদ্দেশ্যে বলছি। তো যখন আমার ফেসবুক আইডি এবং টিকটক আইডি ডিসেবল হয়ে যায়, তখন আমি আমার প্রিয় কাছের কিছু সাংবাদিক ভাইদের কাছে পরামর্শ নিই এবং তারা আমাকে জানায় যে সাইবার একটা ডিপার্টমেন্ট আছে। এবং তখন ওই সময়টাতে শুধু আমি ছাড়া আরও অনেকজনের, যেমন ফুডাপ্পি, ওনারও কিন্তু ফেসবুক আইডি ডিসেবল হয়ে যাওয়াতে উনিও কিন্তু ডিবির যে সাইবার উইংটা, ওখানে উনি সাহায্যের জন্য গিয়েছিলেন। এবং আমার প্রিয় সাংবাদিক ভাইরা, ওনারাও আমাকে ওটাই সাজেস্ট করেন যে আপা, ওনাদের যেহেতু ওই ধরনের টেকনোলজি আছে এবং ওনারা খুবই হেল্পফুল, সবাইকে সাহায্য করে থাকে, আপনি ওখানে যে আপনার সমস্যাটা তুলে ধরতে পারেন বা অভিযোগটা তুলে ধরতে পারেন। তো আমি তখন সেখানে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু আমি একা যাইনি, আমার সাথে আমার দুজন খুব কাছের এবং আমার বড় ভাই বলেন বা আমার গাইড বলেন, দুজন সাংবাদিক ভাইও আমার সাথে গিয়েছিলেন। ওখানে আমরা একটা কমপ্লেন লঞ্চ করি এবং কমপ্লেন লঞ্চ করার ওই পর্যায়ে আমাদের হারুন সাহেব, যিনি তখনকার ডিবি প্রধান ছিলেন, ওনার সাথে একটু দেখা হয় এবং দেখা হওয়ার একটা পর্যায়ে উনি বলেন যে আমার স্ত্রী এবং আমার বাচ্চারা তোমার ভিডিও দেখে, তারা তোমার ফ্যান, হ্যাঁ আসো আমি একটা সেলফি নেই, আমার ওয়াইফকে দেখাবো। তো সেই হিসেবে তার সাথে একটা সেলফি নেওয়া হয়, যেটা আমার মোবাইলেও ছিল এবং আমাদের সাংবাদিক ভাইয়ের মোবাইলেও ছিল। এছাড়া ব্যক্তিগত কোনো রকম সম্পর্ক, লেনদেন, কথাবার্তা বা প্রিন্স মামুন যেটা অভিযোগ করেছে যে আমি খেয়েছি ভাতের হোটেলে বা তার প্রাইভেট রুমে গিয়েছি, এই ধরনের কোনো কিছুই হয়নি, এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। এবং অফিসে অফিসিয়াল কাজই হয়। আপনারা জানেন যে একটা অফিসে প্রাইভেট কোনো কেউ অফিসে, সরকারি অফিসে বসে প্রাইভেট কোনো ব্যক্তিগত কথা বলার বা একটা বাহিনী প্রধানের সাথে আমার ব্যক্তিগত কথা বলার কোনো সুযোগ এতজন মানুষের সামনে কখনোই হয়নি। সবচেয়ে বড় কথা হলো ওই মোমেন্টটাতে প্রিন্স মামুন ছিলেন ঢাকার বাইরে শরীয়তপুরে, এবং ওনার কি করে ধারণা হলো বা ওনার কি করে কি প্রমাণের সহকারে কি তথ্যের বেসিসে বা কি ভাবে উনি জানতে পারলেন যে আমি ডিবি প্রধানের সাথে ভাত খেয়েছি, তার প্রাইভেট রুমে গিয়েছি, এরকম তো কোনো ভিডিও ছবি কোনো কিছুই নাই। তার সাথে আমার একটা সেলফি টাইপের একটা ছবি আছে যেটা অনেকেই করে। আমরা যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করি, অনেকেই আমাদের সাথে ছবি তুলতে চায় এবং সেই মুহূর্তে আমরা কিন্তু মুখের উপরে কখনো না বলতে পারি না যে না, আমরা আপনার সাথে ছবি তুলব না। সেটা একজন বড় মাপের মানুষই হোক বা সে একটা রাস্তার টোকায়ও যখন এসে বলে যে আপু একটা ছবি তুলি, তখন আমরা কিন্তু না বলতে পারি না। তো আমি জানতে চাই আসলে যে উনি আমার উপর যে ধরনের অ্যাকুইজিশন দিয়েছেন যে আমি তার সাথে মদ্যপান করেছি, তার সাথে কোন বাসায় গিয়েছি, তার বান্ধবীর কাছে গিয়েছি, তাকে মেয়ে সাপ্লাই দিয়েছি, এই তথ্য প্রমাণ আমি চাই। এই তথ্য সম্পূর্ণরূপে বানোয়াট, আমি এটা বলতে চাই সম্পূর্ণরূপে মিথ্যা, এবং আমাকে সামাজিকভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন বা সমস্ত কিছুভাবে বলেন, আমাকে হেয় প্রতিপন্ন এবং মানুষের চোখে ছোট করার জন্য এই মিথ্যাচার করা হয়েছে। যেমন মিথ্যাচার করা হয়েছিল একটা জাতীয় টেলিভিশনে সে বলেছিল যে আমার সাথে দুটো হাজবেন্ড থাকে, সে বলেছিল কিন্তু আমার সাথে দুটো হাজবেন্ড থাকে, এবং যার কারণে আমি কিন্তু বলেছিলাম যে আমি একটা মানহানির মামলা করব, সেটার ভয়ে কিন্তু সে এক সময় আমার কাছে আপোষ করার চেষ্টা করে ফেলে। ঠিক তেমনি সে আমার সাথে এটা অ্যাবসোলুটলি মিথ্যাচার করলো, কারণ সে কোনো একটা ছবি ছাড়া সে আর কোনো প্রমাণ, সে আর কোনো ভিডিও, সে আর কোনো তথ্য, সে আর কোনো কিছুই কারো কাছে উপস্থাপন করতে পারেনি। যেই লোকটা শরীয়তপুরে বসে আছে, সে কিভাবে, যার সাথে আমার কথা হচ্ছে না বা যার সাথে আমার ভিডিও কলে কথা হচ্ছে না, সে কিভাবে জানলো যে আমি কারো ব্যক্তিগত রুমে গিয়েছি, না কারোর সাথে মদ্যপান করেছি, নাকি কারোর সাথে ভাত খেয়েছি? এরকম তো কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসেনি। ডিবি প্রধানের সাথে অনেকেই লাঞ্চ করেছেন, সবার ছবি কিন্তু ভিডিও দেখেছেন আপনারা। কখনো কি লায়লাকে দেখেছেন এরকম কোনো ভিডিওতে? কারণ এরকম কোনো ঘটনাই ঘটেনি। রাদার আপনারা আরেকটা কথা উনি বলেছেন যে ডিবি থেকে তাকে নাকি কল দেওয়া হয়েছিল এবং তাকে বলা হয়েছিল যে চিলের মতো তুলে নিয়ে আসবে। আমি বলতে চাই এটা একটা পুরনো ঘটনা। 2023 সালের ফেব্রুয়ারিতে মামুন বেটিং সাইটের প্রমোশন করার জন্য তাকে ডিবি থেকে কল করা হয়েছিল এবং ডিবিতে যেয়ে সে মুচলেকা দিয়ে তাকে চলে আসতে হয়েছে। এই বিষয়টা ছাড়া আমার জানা মতে তাকে ডিবি থেকে কখনোই কল করা হয়নি বা বলা হয়নি যে তোমাকে চিলের মতো তুলে নিয়ে আসবো। সে যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে প্রমাণ, সে কেন প্রমাণ দিল না এতক্ষণে, এতদিনেও কেন সে প্রমাণ দিল না? প্রমাণ ছাড়া যা ইচ্ছা তাই বানোয়াট কথা কেন আমাকে বলতেছে? আমাকে সম্মানহানি করা হচ্ছে না, আমার মানহানি করা হচ্ছে না, আমাকে সমাজের সামনে ছোট করা হচ্ছে না। তো আমি এটা জোর গলায় বলতে চাই, এটা 100% মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। সে আমাকে বলে সে না, আমি নাকি ক্ষমতাবান, হ্যাঁ, আমার বাবা আর্মি অফিসার, আমার ভাই আর্মি অফিসার। প্রথম কথা হচ্ছে আমার কোনো ভাইই নাই, প্রথম কথা হচ্ছে আমার ভাইই নাই। দ্বিতীয় কথা, আমার বাবা সামরিক কর্মকর্তা ছিলেন, কিন্তু উনি মারা গেছেন আরও 25 বছর আগে। সো ও এতগুলো বানোয়াট কথা, এতগুলো মিথ্যাচার কেন করেছে, এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত, অবশ্যই আমাকে বিপদে ফেলার জন্য, অবশ্যই আমাকে সামাজিকভাবে হেয় করার জন্য।
আপনার আসলে কোন টাইপের নারীদের সঙ্গে আপনার মেলামেশা যে আপনার সেই নারীদেরকে সাপ্লাই দিতে হবে, বা আপনাকে বলাই হয়েছে যে ডিবি হারুনের কাছে আপনি সাপ্লাই দিতেন?
আমি নারী কেন, আমি আসলে কারোর সাথেই মিশি না। আমার লাইফটাই ছিল আমার কাজের কর্মক্ষেত্র, আমার বাসা, আমার সন্তান এবং আমার সহধর্মী প্রিন্স মামুন। আমার জীবনটাই এখানে ছিল। এখানে কোনো নারী পুরুষ বা কারোর সাথেই আমার কোনো রকম ওই ধরনের ব্যক্তিগত কোনো সম্পর্কই নাই। এবং আমি নারী সাপ্লাই দিতাম, এটা কত বড় মিথ্যাচার, কত বড় মিথ্যা কথা, এটার প্রমাণ তাকে দিতে হবে। আমি আজকে আপনার মাধ্যমে বলে দিলাম, অবশ্যই এই মিথ্যাচারের প্রমাণ তাকে দিতে হবে। আপনারা কখনো দেখবেন না যে আমার একটা টিকটকের মধ্যেও আমি একটা মেয়ের সাথে যে টিকটক করেছি, বা আমি একটা ব্লগের মধ্যেও একটা মেয়ের সাথে, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সাথে আমার কন্টেন্ট করা হয়েছে। আমি রোজ রোজ নারীদের সাথে কে মিশেছে, আমি মিশেছি না প্রিন্স মামুন মিশেছে, সেটার ছবি এবং ভিডিও তো আপনারা দেখতেই পারলেন। তো নারী সাপ্লায়ার কি আমি ছিলাম না উনি ছিলেন? আমি তো এখন জোর গলায় বলতে পারি যে নারী সাপ্লায়ার সম্ভবত উনিই ছিলেন, কারণ মাত্র 10 দিনে তার কাছে 16-17 জন নারীর সাথে ভিডিও ছবি দেখা গেল, আমার সাথে তো দেখা গেল না।